সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। মিডিয়াসফটের তরফ থেকে আপনাদেরকে আজকে পরিচিত করতে যাচ্ছি আমাদের মিডিয়াসফটের সাপোর্ট পোর্টালের সাথে এবং এমএস ক্লায়েন্ট অ্যাপের সাথে। এই অ্যাপ এবং পোর্টালের মাধ্যমে আপনি আমাদের যে সফটওয়্যার ব্যবহার করছেন, এই সফটওয়্যারে আপনাদের যে সাপোর্টগুলো প্রয়োজন হচ্ছে সেগুলো এখন আপনারা সরাসরি আমাদের এই পোর্টালে অথবা অ্যাপের মাধ্যমে আমাদেরকে পৌঁছে দিতে পারবেন। প্রসেসটা সম্পর্কে আপনাদেরকে এখন শুরু করছি জানাতে। তাহলে প্রথমে আমরা একটা ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে গিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের যে অ্যাড্রেস আছে www.mediasoftbd.com, এই ওয়েবসাইটটাতে আমরা গেলে পেজে আমরা ডান পাশে শুরুর দিকে দেখতে পাচ্ছি যে সাপোর্ট হটলাইন নামে একটি বাটন হাইলাইট হচ্ছে। আমরা সাপোর্ট হটলাইনে ক্লিক করলে আমাদেরকে ওই পেজে নিয়ে যাচ্ছে। পেজে আমরা দেখতে পাচ্ছি যে একটি সাপোর্ট পোর্টালের বাটন আছে এবং নিচে একটি কিউআর আছে। কিউআরটি যদি স্ক্যান করা হয় তবে আপনাদেরকে গুগল প্লে স্টোরে আমাদের যে এমএস ক্লায়েন্ট অ্যাপ আছে সেই অ্যাপটা ইনস্টলেশনে নিয়ে যাবে। আর আমরা যদি এখন সাপোর্ট পোর্টালে লগ ইন করি তাহলে আমাদেরকে একটা লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিলে আপনি আমাদের সাপোর্ট পোর্টালে লগ ইন হয়ে যাবেন এবং লগ ইন হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সাপোর্ট স্ট্যাটাস শো করছে। এ যাবৎকাল আপনার যতগুলো আপনি সাপোর্ট রেইজ করেছেন তার ভিতর কোনটা পেন্ডিংয়ে আছে, কোনটা প্রসেসিংয়ে আছে, সেগুলোর স্ট্যাটাস আপনি এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনি যেই সাপোর্টগুলো এখানে রেইজ করতে পারবেন সেগুলো হচ্ছে সফটওয়্যারের support request, training request, complain আছে, লাইসেন্স রিকোয়েস্ট করতে পারবেন, আপনার পেমেন্ট আপডেট জানতে পারবেন এবং মানি রিসিপ্ট জানতে পারবেন। এছাড়া আমরা এখন আপনাদেরকে মূল যে জিনিসটা দেখাচ্ছি যে সাপোর্ট কিভাবে আপনারা প্লেস করবেন, তার জন্য আমরা সাপোর্ট জেনারেটে যাব। সেখানে গেলে আমরা একটা ইন্টারফেস দেখতে পাবো যেখানে আছে আপনার ডেট দেওয়া যাবে। ডেটে আপনি এই যাবৎ যতগুলো সাপোর্ট প্লেস করেছেন বা কোনো স্পেসিফিক ডেটের সাপোর্ট এই মুহূর্তে কী অবস্থায় আছে সেগুলো যেমন আপনি দেখতে পাচ্ছেন, প্লাস আপনার নতুন সাপোর্ট রেইজ করতে হলে সার্চ বক্সের পাশে যেই ক্রিয়েট বাটনটি আছে সেটাতে ক্লিক করলে আপনাকে একটা নতুন পেজে নিয়ে যাবে সাপোর্ট রিকোয়েস্টের। সেখানে গিয়ে সফটওয়্যারের এখানে আমরা যেই সফটওয়্যারের জন্য সাপোর্ট চাচ্ছি সেই সফটওয়্যারের নামটা সিলেক্ট করব। তারপরে আমার প্রবলেমটা আসলে কী নিয়ে, হার্ডওয়্যার রিলেটেড না সফটওয়্যার রিলেটেড, সেটা এখানে আমি ডিফাইন করব। তারপরে আমি এই সাপোর্ট রিকোয়েস্টের একটা টাইটেল দিতে পারি এবং সাপোর্টের টাইটেলটি দেওয়ার পরে বাম পাশে চুজ ফাইল নামে যে অ্যাটাচমেন্টের বক্সটি আছে সেখানে আপনি আপনার সংশ্লিষ্ট সাপোর্টের স্ক্রিনশট অথবা আপনার কাছে যদি কোনো ছবি থাকে সেইটা এখানে অ্যাড করে দিতে পারেন এবং অ্যাড করবার পরে ডেসক্রিপশন বক্সে আপনি যেই সাপোর্ট রিকোয়েস্টটি প্লেস করতে চাচ্ছেন সেটির বিস্তারিত বিবরণ দিয়ে আপনি সাবমিট করে দিলেই সাপোর্ট রিকোয়েস্টটি আমাদের সাপোর্ট ইঞ্জিনিয়ারের কাছে অটোমেটিক্যালি চলে যাবে। এবং এরপর আপনি যখন এখান থেকে ব্যাক করে আমাদের ড্যাশবোর্ডে আসবেন, সেখানে দেখবেন যে আপনার সাপোর্টের এই স্ট্যাটাসে তখন আপনার যেই সাপোর্ট রিকোয়েস্টটা আপনি প্লেস করেছেন সেটা স্ট্যাটাসটা এখানে শো করছে। এটি ছিল আমাদের একটি সংক্ষিপ্ত বিবরণী। বিস্তারিত জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।